চলো চলো চলো, দেখি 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 দেখি। Hello everyone and welcome back to my new vlog. So আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে সকাল 8টা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। সকাল সকালে ঋষি তার মায়ের সঙ্গে চলে এসেছে। এই যে ছাদে মা ঠাকুর ঘরে পুজো করছে আর তার ছাদে চলছে খেলা করা। আমি ছাদে এসে ঋষিকে দুধটা খাওয়ালাম, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, স্কুল রয়েছে। অন্যান্য সপ্তাহে ফ্রাইডেতে বহরমপুর যাই, বাট আজকে যাব না, তার কারণ এই উইকে স্যাটারডেতে স্কুল রয়েছে। আর সানডেতে প্ল্যান রয়েছে যে একটু বাইরে ঘুরতে যাব। তো কোথায় যাব সে তো সানডের ব্লগেই আপনাদেরকে আপডেট দেবো, আজকেই জানিয়ে দিচ্ছি না, কারণ অনেক প্ল্যান করার পর যদি সেই প্ল্যানটা পুরোপুরিভাবে ভেস্তে যায় খুব মনে কষ্ট হয়। তাই আগে প্ল্যানটা সাকসেস হোক, অবশ্যই আপনাদেরকে জানাবো। মাকে নিয়ে এখন কী সব চলছে, কোন দিকে? ওটা কি? ওটা কি জায়গা? কেতুগ্রাম। আচ্ছা, তারপরে ওখানে কি, ওখানে কি আছে? কেতুগ্রাম। আর এইদিকে কি? আর এই যেখানে গিয়ে আমরা ট্রেন ধরি ওটা কি? যে এদিকে গিয়ে যে আমরা ট্রেন ধরি ওই জায়গাটার নাম কি? ট্রেন ধরে বহরমপুর যাই, হ্যাঁ, ওটার নাম কি ওই জায়গাটার? হ্যাঁ, স্টেশন তো ঠিকই, জায়গাটার নাম কি? এটা যেমন কেতুগ্রাম, ওটা? হ্যাঁ, মা তুমি জানো, মনে করো, মাথায় হাত দিয়ে বুদ্ধিটা বার করো। না, স্টেশন নয়, হচ্ছে না। গঙ্গা। হ্যাঁ, আর আর শোনো শোনো, তোমার দাদার পেরেছে বলছে, চারটে আম পেরেছে, চারটে পেরেছে। আম দেখতে চললো এবার। ছাদ থেকে নামছিল না, বলেছি ভারতী আম পেরেছে, ব্যাস টুক টুক করে নেমে চলে এসছে। ওরে বাবরে, গুনতে চললে নাকি? গুনতে চললো। এই লাঠিতে গুনতে হবে না, পাকা আম। বেশ থাক, চলে এসো। কাকে? না, ভাতটি তোমার ভাতটি হয়, মারতে হয় তোমাদের কত বড়। চলে এসো। এমনি তোমার সঙ্গে মজা করছে, একটাও আম পারেনি। ও বারো পিসি বলছে এখানে খালি লাগছে, দেখ। তুই পেরেছিস তার মানে। বারো পিসি লাঠি আনো, মারো। ওই পেরেছে গো, মারো মারো গোতকে মারো। এটা নিয়ে কি হবে? ভারতীর সঙ্গে মারামারি হলো, গাছ লাগানো হলো, এবার ঝাড়ু দেওয়া হবে, তাই তো? একটু ঝাড় দিয়ে দাও বাগানে। কত কাজ করো সকাল থেকে দেখুন।
এখানে লাগিয়েছো গাছটা? ও বাহ,
ভালো গাছ করলাম না?
হ্যাঁ, গাছ লাগানো খুব ভালো কাজ। বারো পিসে গাছ লাগিয়েছে।
দিয়ে আরেকটা গাছ লাগাবো
বেশ, তুমি ঝাড় দিয়ে দাও এখন একটু বাগানটা, ভারতীর কষ্ট হচ্ছে একা একা।
পরে গাছ, তারপরে আরেকটা।
এই দেখো, আসছি, বাই। বাই বাই করো।
Bye bye.
বাবা, বেডরুম শুয়ে পড়ো,
ওটা দেখি পেটে তারপর এটা অরিও,
উঠাতে হবে। তো এটা কি বিস্কুট হাতে? অরিও না বারবান?
অরিও বারবার বিস্কুট দেখা যাচ্ছে কই?
আচ্ছা ওঠো।
তুমি দেখা যাচ্ছে বারবার বিস্কুট আছে নাকি?
এই তো, বেশ চলো।
ঘুমাই
বলছি কী দিয়ে ভাত খেয়েছো?
চিকেন দিয়ে একটা।
কটা চিকেন খেয়েছো? একটা মাত্র?
আজকে তো স্কুলে গিয়ে আমাকে মাম দিয়ে
বেশ ঠিক আছে, না বিস্কুট খুলে দিয়েছি।
আজকে তোমরা দেখছো বারবার বিস্কুট,
তাই খেয়ে নাও এবার, তুমি খাও।
তোমার ভিতরে কি আছে তোমরা দেখবা।
এই দেখবি, এই দেখবি, বুড় পাকা, বুড়ে পাকা আমাদের দেখবা, তোমরা দেখবা। দেখি দাও,
কালার কি?
খেয়ে নাও। চকলেট,
আহা,
হ্যাঁ চকলেটটা খেয়ে নি, বিস্কুটটা কে খাবে? হ্যাঁ করো, বিস্কুটটা খেতে হবে।
অন্য মেরে করে খাবা
হ্যাঁ চকলেটটা খেয়ে নেবে, দিয়ে বিস্কুটটা অন্য কেউ খাবে ওর।
একটুখানি আমার চকলেট
আমি খাবো না, আমি খাবো না, আমি ঘুমাবো তাহলে।
ঘুমাও, আমার মাথায় দিক না।
আজকে স্কুল থেকে বাড়ি আসছি, দেখছি বাড়ির বাইরে ঋষি, মা, বাবা তিনজনই দাঁড়িয়ে আছে। 1:30 থেকে নাকি মাকে নিয়ে ঋষি বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, ওর মাম্মি আসবে। আমি 2টোর সময় আজকে বেরিয়েছি স্কুল থেকে, মানে পাঁচুন্দি বাস স্ট্যান্ডে যখন আসলাম তখন বাজছে 2:30 25 এরকম হবে আর কি। করে দাও, করে দাও।
ও বাবা,
ও বাবা, 1 ঘন্টা ধরে মাদেরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। ঋষিরও ঘুম এসছে, আমারও খুব ঘুম পাচ্ছে, একটু শুই দুজনে। তারপরে বিকেলে উঠে আবার ব্লগটাকে একদম খাবে না।
তাহলে তোমরা ঘুমিয়ে যাও, ঠিক আছে? অরে বিস্কুট খাবা? খাবা? সরি সরি, মুখটা দিক।
আমাদের কি কাণ্ড হচ্ছে চলুন দেখাই আপনাদের।
আগুন
এদিকে লাইট জ্বলছে, আর হোলির আগে আমাদের ন্যাড়াপোড়া স্টার্ট হয়ে গেছে। চলো চলো দেখি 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 দেখি, তোমরা দেখো, ওই দেখো।
তোমরা দেখো দেখো, আগুন পুড়াবো।
এবার কি হলো রে? হাত দিস না,
মাথা লেগে গেল।
থামো ফম।
বলছে কেন পড়ছেন দিচ্ছি আমি বুঝতে পেরেছি এবার।
আস্তে আস্তে। তিনটে আলু আর একটা টমেটো পোড়া হয়ে গেছে, আরও পোড়াতে দেবো বলে প্রিপারেশন চলছে।
তোমরা দেখো, তোমরা ঠিক আছে, আমাদের বিকালে
কালকে আবার পড়বে দিদি, কাকা কালকে আবার পড়বে, কালকে সন্ধ্যাবেলা পড়বে 7টা।
হ্যাঁ তুমি তো বলো, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল,
কাল আমাদের ছুটি, কাল
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল,
বলো হরি বল,
হরি হরি বল, ও হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
এই পুরোটা বলতে হবে, পুরো ছড়াটা। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, বলো।
দাঁড়া দাঁড়া
প্র্যাকটিস চলছে আমাদের এখন।
আমরা এখানে চাল করি, এটা দিয়ে
এইটা দিয়ে এটা দিয়ে কি হবে?
আগুন পোড়াবে মামাটা দিয়ে এই পাত্রটা আছে যে আমার হাতে দিয়ে
চলো এসে ভাই। ছোটবেলায় আমরা এইসব পাতাগুলো কুড়াতাম প্রত্যেকের বাড়ির কাছে কাছে গিয়ে গিয়ে, দিয়ে ওই ক্যানেল পাড়ে এই ন্যাড়াপোড়া হতো আগের দিন।
দিয়ে এবার দিয়ে দিয়ে
হ্যাঁ, ক্যানেল পাড়ে করতাম, মানে ওই মোড় মাথাটাতে আর কি।
আমরা করতাম এতে এর বাড়িতে কি যেন।
ভাই ন্যাড়াপোড়া করা দেখে আমার ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে গেল। আর এদিকে চা বসিয়েছি, চাটা ছাঁকি, সবাই মিলে চাটা খাই, তারপরে পোড়াটা কতটা হয়েছে যাবো আবার দেখতে। আবার চলে এসছে এই যে আমার, এই যে এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও মনু, এটা সরিয়ে দাও, ওই যে ওইটা হয়ে গেছে পোড়ানো। দেখি দেখি দাঁড়া,
নয় নাই, নয় নাই, নো
এই ভরে দে, আলুটা একটু হয়নি।
খাও।
জল নিয়ে এসছো আমার জন্য? এই বাবা।